বর্তমান যে লু বইছে আমাদের সমাজে, আমরা যে আইনজীবীরা যারা আছি তারা আমাদের যে পোশাক যে পরে আমাদেরকে যে মামলা করতে হচ্ছে সেটা আমাদের কাছে একদিকে খুবই কষ্টকর হয়ে পড়েছে। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রাণীরা বাইরে আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, আমাদের উচিত তাদের জন্য প্রতিটা পাত্রে অন্তত একটু করেও সমাজের বাড়ির বার একটা পাত্রে জল রেখে দেওয়া, যে জলটা খেয়ে যাতে তারা জীবন জীবিকা নির্বাহ করতে পারে। সেই রকম সূত্র ধরে আজকে আমাদের কোর্ট প্রাঙ্গণে একটা ষাঁড় এসছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে এসে সে এই রোদের মধ্যে ওরা সেই কষ্ট সহ্য করতে না পেরে একটু ছাওয়ার মধ্যে এসে ওখানে সেটা নিজের জীবনটা রক্ষার জন্য একটুখানি প্রাণ করছে।
ওকে তো ওখান থেকে পাঠিয়ে দিয়েও আবার ঘুরে আসছে। হ্যাঁ,
আমাদের বাইরে যে রোদ, সেই রোদটা সহ্য করতে না পেরে ষাঁড়টা একটু এসছে, এটা আমরা মনে করি আমাদের সহযোগিতা দরকার এই জীবটার প্রতি। কারোর কোনো ক্ষতি করছে না, একটু জায়গায় দাঁড়িয়ে একটা একটা জায়গায়, এটাকে আমরা খুব একটা খারাপভাবে নিচ্ছি।
কি নাম আপনার?
স্বর্ণেন্দু চক্রবর্তী, অ্যাডভোকেট রানাঘাট।
আচ্ছা তুই বলতে বিচিটার ওজন কত হবে? যাবে না, এখানে হাওয়া পাচ্ছে না, পাখাটা অফ করে দিয়েছে। এ রাজু, বাহাদুরি করিস না কিন্তু, বলে দিলাম, একটা শিঙে তুলে ফেললে বাবার নাম খগেন হয়ে যাবে। বাহাদুরি এখানে চলবে না।
লোক আছে। এবার তো আমি চলে গেলাম, আমি এসডি অফিসে যাই।
যা তুই যা।
এলটাই।
ঠিক আছে, ঠিক আছে। খুব হাঁপাচ্ছে কিন্তু, হাঁপাচ্ছে।
আর ফ্যান চালাচ্ছিস কেন? ঠান্ডা।
না, একটু গরম খেয়ে
ও আর যাবে, যেতেই চাবে না, যেতেই চাবে না।
যাবো কি করে?
ঠান্ডা, ফ্যান চালালে ঠান্ডায় আমি তো আরামে আর যেতেই চাবে না।
যা, যা। এ ঘরে ঢুকে যা। সবচেয়ে ভালো হবে।
গরম।
আর পারবি না, একবার বের করে দিয়েছি।
দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
পুরো নরেন্দ্র মোদী।
মনে হচ্ছে আমার যেটা মনে হচ্ছে।
ঢোকো। এইটা।